আমাদের পেশেন্ট এখানে ভর্তি ছিল, ঠিক আছে? আমাদেরকে আগে বেডি দিয়েছে, আমরা ফটো তুলেছি। আধা ঘন্টা পর বলতেছে আমাদের আমাদের বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব?
সিজারের পর বাচ্চা এনে দেয় হাতে, মেয়ে হয়েছে আপনার। আধা ঘন্টা পর এসে বলে যে আপনার ছেলে হয়েছে। এখানে কি বাচ্চা বিক্রি হয়?
কে মরছে তো
আমাদের পেশেন্ট এখানে ভর্তি ছিল, ঠিক আছে? আমাদেরকে আগে বেডি দিয়েছে, আমরা ফটো তুলেছি। আধা ঘন্টা পর বলতেছে আমাদের আমাদের বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব?
কে এটা- কে বললো এটা কথাটা?
আপনারা বলেন।
কে বললো?
আর এখানকার যে যে আছে, এখানকার যে ইনচার্জ আছে, ওখানে আধা ঘন্টা পর বলতেছে হসপিটাল সিটি হসপিটাল
কি নাম হসপিটালের নাম কি? হসপিটালের নাম কি? এটা এটা কোথায় কোথায় এটা হসপিটালটার নাম এ, কোথায়? নাম?
রামগঞ্জ সিটি হসপিটাল এটা।
কতদিন আ- কতদিন আগে আপনার
এখন জাস্ট আধা ঘন্টা এক ঘন্টা আগে বললো আমাদেরকে আগে আমাদেরকে বেডে দিয়ে দিয়েছে।
কি হ্যাঁ।
আমাদেরকে সবাই বললো ওরা যে আমাদের বেডে, আমরা আবার গোতে বেডে নিয়ে নিয়েছি, আমরা নিজে ফটো তুলেছি, আমাদের কাছে ফটো আছে, ফটো ফটো।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর
তারপর আধা ঘন্টা আমার আমার হাত দিয়ে বেডে নিয়ে চলে যাওয়ার পর আমাদেরকে বলতে যে তোর বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেবো?
পেশেন্টকে কোন দিনকে ভর্তি করেছিলেন?
আজকে ভর্তি হয়েছে।
কি কি নাম পেশেন্টের?
মর্জিনা খাতুন।
বাড়ি কোথায়?
বাড়ি রামগঞ্জ বকলিগঞ্জ।
এখন কি বললো দাদা?
এখন বলতে যে তোমার বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব? আমাদের আগে আমাকে আধা ঘন্টা আগে আমাকে বেটা দিয়েছে, আমরা নিয়ে খুশি হয়ে গেছিলাম।
কি না
আমরা ফটো তুলেছি আমার নিজের বেটির, আবার আধা ঘন্টা পর আমাদের বেটি হাতে নিয়ে বলছে তোমার বেটা হয়েছে, আমরা কিভাবে মেনে নেব?
কি নাম আপনার?
আমার নাম ইমতিয়াজ আলম।
হ্যাঁ
সিটি হসপিটালে আমার গ্রামের আমার গ্রামের পেশেন্ট অ্যাডমিট হয়েছিল। এখানে সিজারের পর বাচ্চা এনে দেয় হাতে, মেয়ে হয়েছে আপনার। আধা ঘন্টা পর এসে বলে যে আপনার ছেলে হয়েছে। এখানে কি বাচ্চা বিক্রি হয়?
কি মনে হচ্ছে আপনাকে যে- যে- যে মেয়ে হয়েছিল সেটাকে দেখাইছিল আপনাদের?
মেয়ে দেখাচ্ছিল, আমাদের কাছে ফটো আছে, ফটো আছে আমাদের কাছে।
কতক্ষণ আগের ঘটনা এটা?
অলরেডি এখানে সিসিটিভি আছে।
আধা ঘন্টা আগে আমাদের মেয়ে হাতে তুলে দেয়। আপনাদের বললো যে আমা- আপনাদের মেয়ে হয়েছে, তারপর আধা ঘন্টা পর বলে যে আপনাদের ছেলে হয়েছে।
এটা কি মনে হচ্ছে? কি এটা কি পরিবর্তন করা হয়েছে? কি মনে হচ্ছে?
এখানে বাচ্চা বিক্রি হয়, এক কথায় এখানে বাচ্চা বিক্রি হয়।
পুলিশ প্রশাসনকে জানালেন বিষয়টা?
পুলিশ পুলিশ প্রশাসন জানছে, পুলিশ প্রশাসনের উপর আমরা ছেড়ে দিচ্ছি। পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, ভরসা আছে, পুলিশ প্রশাসন জিনিসটা দেখবে।
এখন কি বলছে তারা এখন কি নাম পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম চীনা খাতুন পেশেন্টের নাম মর্জিনা খাতুন।
দাঁড়া পেশেন্টের নাম কি? পেশেন্টের নাম? আপনি কি হন পেশেন্ট?
আমি ওর বা- ভস্তা।
ভাসতে হবেন। এ- এখন কি বললো হসপিটাল কর্তৃপক্ষ, সিটি হসপিটাল কর্তৃপক্ষ কি বললো?
এখন বলছে যে আমরা দেখতেছি, না হলে ডিএনএ টেস্ট হবে, ডিএনএ টেস্টের পর বাচ্চা যেটা হবে সেটা আমাদের নিতে রাজি আছি আমরা।
বাস।
কি, আহ, কোন দিনকে পেশেন্ট নিয়ে আসলেন এখানে?
আজকেই।
কি নাম আপনার পেশেন্টের?
মার্জিনা খাতুন।
কি হবেন তার?
স্বামী।
আপনি স্বামী হবেন। বলছি আপনার আহ, কতক্ষণ আগে অপারেশনে নিয়ে গেছিল?
মোটামুটি আটটা।
আটটার দিকে। তারপরে অপারেশনের পর বার করার পর কি বললো আপনাদের?
আমাকে প্রথম বললো কি আপনার মেয়ে হয়েছে।
আপনাকে মেয়ে দিয়েছিল হাতে? মেয়ে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেছিলেন যে মেয়ে হয়েছে?
হ্যাঁ, মেয়ে হয়েছে।
কে দিয়েছিল?
তো তা-
এই মাসিগুলা
মাসেগুলো দিয়েছিল যে মেয়ে
মাসিগুলো দিয়েছিল
হুম হ্যাঁ।
হয়েছে সবাই ছিল, ডাক্তার ডাক্তার সবাই ছিল?
ডাক্তার তো ওটি হ্যাঁ।
হ্যাঁ, ওটিতে বার হয়ে দিয়েছিল কি? আচ্ছা, তো কি বলছে তা একটু পর কি হলো, কি জন্য ঝামেলা হলো
কুড়ি মিনিট পরে আমাকে বলতেছে তোমার ছেলে হয়েছে।
আগ
কে বললো এটা?
এই মাসিগুলাই বলতেছে।
মাসিগুলো একবার মেয়ে বললো, আবার পরে বলছে ছেলে বলছে।
একবার ছেলে বলতেছে।
কতক্ষণ পর? কুড়ি কুড়ি মিনিট পর?
হ্যাঁ কুড়ি বিশ পঁচিশ মিনিট এরকম হবে।
কেন তখন আপনি বলেননি যে আপনারা আমাকে মেয়ে দিয়েছিলেন এখন ছেলে?
হ্যাঁ, তারপরে আমি সবাইকে ফটো উঠায় পাঠাই দিলাম, তো আমার মেয়ে হয়েছে।
হুম
তা পরে আমার আমি ফোন করেছি সবাইকে যে আমার ছেলে হয়েছে বলে। বলছে না এটা ভুল।
তো এখন কি বলছে হসপিটাল কর্তৃপক্ষ, এখন কি বলছে?
এখন ওরা বলতেছে আমাদের মিস্টেক হয়েছে।
ওরা বলছে মিস্টেক হয়েছে ভুলটা স্বীকার করছে ওরা?
হ্যাঁ। হ্যাঁ।
তো এই এত বড় একটা ভুল আপনি তখন বলেননি কিছু?
এখন আর কী বলবো, যখন ভুল হয়ে গেছে তো করার কিছু নেই।
কি নাম আপনার?
এমডি আব্বাস।
এখন কি চান আপনি?
এখন বসে একটা মিক্সচার করতে লাগবে।
বাড়ি কোথায় আপনার?
বগলিগঞ্জ।
আর যেটা মেয়ের সাথে পরিবর্তন হয়েছিল ওর বাড়ি কোথায়?
মালিনগঞ্জ।
ঠিক আছে।
আহ, কি হয়েছিল? আপনি তো অপারেশনে গিয়েছিলেন, কি হয়েছিল কি বলবেন? অভিযোগ করছে কি হয়, মানে যে বাচ্চা পরিবর্তন করা হয়েছে, প্রথমে মেয়ে দেওয়া হয়েছিল।
পরিবর্তন হয়নি কোনো পরে প্রথম প্রথম বাচ্চা যেটা মেয়ে, প্রথম বাচ্চা যার হয়েছে রেহানা, ওর মেয়ে হয়েছে, পরে মর্জিনা ওর ছেলে হয়েছে বাস দেখাতে এখন
মানে পেশেন্ট পেশেন্ট পার্টি বলছে দেখাতে ভুল হয়েছে।
দেখাতে ওরা ভুল করেছে এখন
তো এত এত বড় একটা নার্সিং হোম যদি এরকম ভুল করে তাহলে কি বলবেন, এই ভুলটাকে কিভাবে দেখছেন? অনেকে ডাক্তারের গাফিলতিও কিন্তু আহ, অভিযোগ করছেন কি বলবেন এটাকে?
ওটি থেকে তো আমরা আর দেখাতে নিয়ে যেতে পারবো না ওরা তো ওটি পরে ওরা দেখায় ওটি যারা দেখায় ওরা
আচ্ছা আচ্ছা। তাহলে আহ, যার ছেলে হয়েছে এবং যার মেয়ে হয়েছে তাহলে এখানে পরিবর্তনটা কি করে হলো দেখানো
না দেখানোর টাইমে মানে ওই মাসি দেখাতে গেছে ওইটাই ভুল- মানে ও বুঝে বলতে ভুল করে দিয়েছে বাস এইটুকুই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা কি নাম আপনার ডাক্তারবাবু কি নাম?
জাহাঙ্গীর।